Good evening everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি। আর তোমাদের ভালো রাখতে চলে এসেছি হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গিয়েছো। হ্যাঁ, চলে এসেছি হচ্ছে সন্তোষপুরের দিকটাতে। তো তোমাদেরকে দেখাবো হচ্ছে ফার্স্টে হচ্ছে সন্তোষপুর সাউথ অ্যাভিনিউ বা অ্যাভিনিউ সাউথের পুজোটা। তো চলো সেটা তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি। অসাধারণ মণ্ডপ করেছে কিন্তু। So hello everyone, this is boy Parichay and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh vlog. বেশি কথা না বলে any further waste of time, let's get started this video. Okay guys, তো চলে এসেছি হচ্ছে সন্তোষ সাউথ অ্যাভিনিউতে, সন্তোষপুর সাউথ অ্যাভিনিউতে। এই হচ্ছে সামনে মণ্ডপটা দেখতে পাচ্ছ। এটা সম্ভবত ওই কাঠের দিয়ে কিছু করেছে, এখনো বোঝা যাচ্ছে না, গিয়ে তোমাদেরকে বলছি তারপরে। এখানে বেশ কিছু অ্যাওয়ার্ড দিতেছে এই বছরে, বিগত বেশ কিছু বছরের অ্যাওয়ার্ডও রয়েছে। আর তাদের এই বছরের থিম হচ্ছে ভুবন জোড়া মায়ের আঁচল। এটা বাঁশ দিয়ে, ছোট ছোট বাঁশ দিয়ে করে তার উপরে হেরিকেন দেওয়া রয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে।
Okay guys, তো তোমাদেরকে সন্তোষপুর এরিয়ার সমস্ত পুজো দেখিয়ে দিলাম, কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো জানিও। প্রত্যেকটা প্যান্ডেল কিন্তু দারুণ করেছে, বিশেষত হচ্ছে লেকপল্লিটা অসাধারণ লেগেছে কিন্তু আমার। এবছর কিন্তু ত্রিকোণ পার্কের থেকে লেকপল্লি কিন্তু দারুণ হয়েছে দেখতে। তাছাড়া তারপরে হচ্ছে সাউথ অ্যাভিনিউ দারুণ হয়েছে দেখতে, ত্রিকোণ পার্কও অসাধারণ হয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে মেন মেন যে পুজোগুলো সেগুলো সন্তোষপুরে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকবে। ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে আর সন্তোষপুর এরিয়ার ত্রিকোণ পার্ক, লেকপল্লি, সাগ্নিক আর আদি দুর্গোৎসব কমিটি আর ত্রিকোণ পার্ক ভালো লেগে থাকলে কিন্তু শেয়ার করতে ভুলো না, বেশি করে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো এরিয়া পুজো কমিটির দুর্গাপুজো পরিক্রমা নিয়ে। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো তোমরা, টাটা।